আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। একদমই আনকমন প্যাটার্নের নতুন GULLJEE ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালার, কোনটা রেখে কোনটা নেবেন, মাশাআল্লাহ প্রত্যেকটি কালার আপনাদের মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সব কালার নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলি আপনারা চাইলে ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন এখন আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিই, এক টাকাও অগ্রিম দেওয়া লাগে না। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। কন্ট্যাক্ট করে বলতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন আপনাদেরকে আপনাদের দোকানের সামনে অথবা বাজার থেকে এসে নিতে হবে, মানে কুরিয়ার কোম্পানি যে পর্যন্ত যায়। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look. এটার যে নেকটা আছে, নেকের এখানে হেভি করে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর টোটাল এটা এত সুন্দর লোন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং কামিজের নিচের এখানটা এত হেভি করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, দেখার মতো একটি কালেকশন। টোটালিটাই একদম আনকমন প্যাটার্ন এসেছে। কালারটা বিশেষ করে সিদ্ধ জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিব। আর এখানে যে প্যানেলটা আছে আপনাদেরকে বলবো আপনাদের সালোয়ারের নিচে প্যানেলটা অবশ্যই লাগিয়ে নেবেন এবং ব্যাক পোর্শনটাই, যেখানে যে ব্যাক পোর্শনটা আছে এটা কিন্তু খালি আছে, এই জায়গাতেও কিন্তু আপনার লাগিয়ে নিলে আরেকটু বেশি সুন্দর লাগবে। একটা আনস্টিচ প্রোডাক্ট আপনি যত বেশি কাস্টমাইজ করে মেক করতে পারবেন ড্রেসটা ততটাই বেশি সুন্দর লাগবে। আর আনস্টিচ ড্রেসগুলি মূলত কিন্তু আপনারা এটার জন্যই নেন যেন নিজের মনের মতো করে মেক করতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা। আমরা স্পেশাল ওড়নার মধ্যে সবসময় আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর আসে। আমরা জানি একটা ড্রেস যখন আপনারা মেক করেন তখন কামিজের থেকেও ওড়নাটার লুকিংটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা অটোমেটিকলি তত বেশি ভালো লাগা কাজ করবে আপনাদের কাছে। আলটিমেটলি সেই ড্রেসটাই আপনারা সবাই পারচেস করতে চাইবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ড্রেস যদি একদম বাজেট প্রাইজে আপনারা পেয়ে যান আর কি লাগে। এটা প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, অথবা সরাসরি আমাদের শোরুম থেকে এসেও নিতে পারবেন। এখন যে কালারটা দেখাবো এই ধরনের কালার কিন্তু একদম রেয়ার, সবসময় আপনারা এই ধরনের কালার পাবেন না। সো আমি বলবো যারা একটু আনকমন কালার পছন্দ করেন এই কালারটা অবভিয়াসলি অবভিয়াসলি পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অলরাইট, এখন আমরা এটার ব্যাক পোর্শনে চলে যাব। একদম সিমিলার প্যাটার্নে পাবেন, আর হাতার কাপড়টাও কিন্তু সিমিলার, শুধু সামনে এখানে গর্জিয়াস একটি কাজ পেয়ে যাবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি যে সুন্দর, তাই না? ড্রেসের সাথে ওড়নাটা কিন্তু একদমই মানানসই, দেখার মতো একটি ওড়না। এবং মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওড়না কিন্তু এই ড্রেসের সাথে চলে এসেছে। আর বড় সাইজের ওড়না যখন হয় তখন সেটা ক্যারি করতে অনেক ভালো লাগে এবং যখন আপনি একটু স্টাইল করে পরেন তখন কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগে। সো লাস্ট আরেকটি কালার, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই কালারটা দেখেন, মানে আজকে যে তিনটা কালার আপনাদেরকে দেখিয়েছি মাশাআল্লাহ প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আশা করি আপনাদের প্রত্যেকটি আপুর কালারগুলো অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কি করতে হবে, লাইক দিতে হবে। সবার কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে মিনিমাম পাঁচশো লাইক হলো আপনারা দিবেন। যতজন আপু দেখছেন অবশ্যই পাঁচশো লাইক হলো আপনারা এই ভিডিওতে কাইন্ডলি দিয়ে রাখবেন, কারণ সুন্দর একটি কালেকশন অবশ্যই আপনারা লাইক দিবেন না কেন বলেন? এত চমৎকার একটি প্রোডাক্ট এত কম প্রাইসে দিচ্ছি, সবাই মিলে লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের রিলেটিভ যারা আছেন। একদম প্রিমিয়াম মানের একটি কালেকশন GULLJEE ব্র্যান্ডের পাকিস্তান ইন্সপায়ার্ড এই ড্রেসগুলি মাত্র কততে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।